পরে হচ্ছে লেখা আছে অ্যাপ্লিকেশন ফর্ম, তো এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে টিক মেরে দিয়ে নেক্সটে যাব। তো আপনি কোন পদে আবেদন করতে চান, মনে করেন আপনি হিসাবরক্ষক অ্যাকাউন্টেন্ট পদে আবেদন করতে চান, এখানে ক্লিক করবেন, নেক্সটে চাপ দিবেন। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অফিসিয়াল সরকারি ওয়েবসাইট। এখানে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, সেই বিষয়ে আজকে কথা বলবো। কত বছর পর্যন্ত আবেদন করা যাবে এবং কিভাবে আবেদন করতে হবে, তারপরে হচ্ছে এ টু জেড বেতন কত, বয়স কেমন, যোগ্যতা কেমন, সব বিষয় নিয়ে থাকবো আজকের ভিডিওতে। চলুন বন্ধুরা, আমরা মেইন ভিডিওতে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি সেই অফিসিয়াল সার্কুলারটি হচ্ছে এই। প্রথমে দেখতে পাচ্ছি পদের নাম, এটি হচ্ছে হিসাব রক্ষক। এখানে হচ্ছে আপনার বেতন এগারোতম গ্রেডের, বয়স বত্রিশ সর্বোচ্চ। আমরা সবাই জানি যে দুই বছর বেড়েছে সরকারি গেজেটে, তো বত্রিশ এখানে রয়েছে, সাতজন নেওয়া হবে। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং কম্পিউটার অফিস থাকতে হবে। দুই নম্বরে হচ্ছে আটজন নেবে একই বয়সের, তেরোতম গ্রেডের বেতন, পদ হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে অনার্স থাকতে হবে বিজ্ঞান বিভাগে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এবং কম্পিউটারের টাইপিংয়ের গতি বাংলায় থাকতে হবে পঁচিশ শব্দ এবং হচ্ছে ইংরেজিতে তিরিশ শব্দ। উচ্চমান সহকারী চোদ্দতম গ্রেডের বেতন, এখানে হচ্ছে তিনজন নেওয়া হবে, দ্বিতীয় বিভাগের অনার্স থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বাংলায় হচ্ছে প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংলিশে তিরিশ শব্দ টাইপিংয়ের যোগ্যতা তাকে থাকতে হবে। হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, এখানে ষোলোতম গ্রেডের বেতন, আটজন নেওয়া হবে। এসএসসি পাশে কম্পিউটার জানতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে ষোলোতম গ্রেডের বেতন, তিনশো আট জনের হিউজ পরিমাণ একটি পদ, এটি নেওয়া হবে। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের যে টাইপ সেটি বাংলায় বিশ শব্দ থাকতে হবে, ইংলিশে বিশ শব্দ থাকতে হবে। বিশ জন নেবে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গ্রেডের বেতন। এখানে হচ্ছে দ্বিতীয় বিভাগে S S C pass, H S C pass, computer ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং টাইপিং গতি কিন্তু বিশ বিশ। এবং আরেকটি বড় পদ তিনশো চারটা পদের বিপরীতে অফিস সহায়ক নেওয়া হবে বিশতম গ্রেডে, এখানে যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। সব মিলিয়ে হিউজ পরিমাণ একটি পদ, সাতটি পদে মোট লোক নেবে হচ্ছে ছয়শো আটান্ন জন। তো কিছু বিষয় জানা জরুরি, সেই বিষয়গুলো নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে সকল পদে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে মানে হতে হবে আর কি।
এবং এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবে না। তারপরে হচ্ছে সব ক্ষেত্রে সরকারি বিধান বিধি মোতাবেক সব কিছুই হচ্ছে অনুসরণ করা হবে। প্রার্থীকে লিখিত মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ দেওয়া হবে না। তারপরে হচ্ছে কিভাবে আবেদন করতে হবে, প্রথমে অনলাইনে আপনারা আবেদন করবেন, সেজন্য আপনাকে triple W dot double E D M O E dot gov dot বিডিতে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে সেখানে যাওয়ার পরে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য এটা হচ্ছে সরকারি ওয়েবসাইট। আবেদন করার জন্য আপনাকে ক্লিক করতে হবে double E D M O E dot Teletalk dot com dot B D এই ঠিকানায় যেয়ে আপনাকে আবেদন করতে হবে। তো এই ঠিকানায় আমরা একটু পরেই যাব, কিভাবে আবেদন করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিব। আবেদন কিন্তু শেষ হবে বিশে জানুয়ারি পর্যন্ত বিকাল পাঁচটা। তো সব সরকারি চাকরিতে যেভাবে আবেদন করতে হয়, ছবি সাবমিট করতে হয় তিনশো গুণ তিনশো পিক্সেলের স্বাক্ষর স্ক্যান করতে হয় তিনশো গুণ আশি পিক্সেল, তারপর আপলোড করতে হয়, ঠিক সেই সিস্টেমে কিন্তু এখানে রয়েছে। আপনারা যারা সরকারি চাকরিতে আবেদন করেছেন ইতিমধ্যে আপনারা সবাই জানেন। এবং ফি ফি নিয়ে কথা বলি, ফি কিন্তু কমিয়ে দিয়েছে প্রত্যেকটি চাকরিতে এবং সবথেকে বেশি কমিয়েছে বিসিএসে আমরা দেখেছি। তো এখানে ফি হচ্ছে প্রথম কর্মী পদের জন্য তিনশো টাকা, সার্ভিস চার্জ সহ তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে ছয় নম্বর পদের জন্য সার্ভিস চার্জ সহ দুইশো তেইশ টাকা এবং সাত নম্বর কর্মীর পদের জন্য সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা। আপনি যখন আবেদন করবেন, সে আবেদন করার পরে ইউজার আইডি পাসওয়ার্ড আসবে, সেগুলো নিয়ে তার মাধ্যমে আপনাকে বাহাত্তর ঘন্টার ভিতরে আবেদন করার পরে টাকা দিতে হবে। তো কিভাবে এস এম এস এর মাধ্যমে টাকা জমা দেবেন সেই সিস্টেম কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপরে হচ্ছে আপনার কিছু জিনিসপত্র নিতে হবে, সেইগুলো এখানে রয়েছে। আপনার সব শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, তারপরে হচ্ছে নাগরিক সনদপত্র, চারিত্রিক সনদপত্র, তারপরে হচ্ছে যদি মুক্তিযোদ্ধা হন সেক্ষেত্রে তার সনদপত্র, সব কিছু কিন্তু এখানে রয়েছে। এই হচ্ছে বিষয় বন্ধুরা। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটা কিউআর কোড। এই কিউআর কোডে চাপ দিলে আপনারা হচ্ছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের সরকারি যে ওয়েবসাইট, এই যে এখানে এখানে চলে আসতে পারবেন। আর এই ওয়েবসাইটে ক্লিক করলে আপনারা এই স্ক্যানে ক্লিক করলে আপনারা কোথায় আসতে পারবেন, এই যে আপনারা এখানে আসতে পারবেন, এই যে এখানে আসতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই আপনারা কোথায় আসতে পারবেন। সব মিলাই কিন্তু বন্ধুরা এই অবস্থা। তো এখন দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন।
এই যে বন্ধুরা, এই ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে প্রথমে দেখতে পাবেন হচ্ছে আপনাদের যে অ্যাডভার্টাইজমেন্ট সেটি, তারপরে হচ্ছে লেখা আছে অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে টিক মেরে দিয়ে নেক্সটে যাব। তো আপনি কোন পদে আবেদন করতে চান, মনে করেন আপনি হিসাব রক্ষক অ্যাকাউন্টেন্ট পদে আবেদন করতে চান, এখানে ক্লিক করবেন, নেক্সটে চাপ দিবেন। তারপরে হচ্ছে আপনি প্রিমিয়াম মেম্বার কিনা অল জবসের, আপনি যদি না হয়ে থাকেন তাহলে নো দিবেন, নেক্সটে ক্লিক করবেন। এখানে যেগুলো রয়েছে বন্ধুরা সেগুলো লিখবেন। আপনার নাম প্রথমে ইংলিশে, তারপর বাংলায়, ফাদার নাম ইংলিশে, তারপরে হচ্ছে বাংলায়, একইভাবে মায়ের নাম ইংলিশে বাংলায়, আপনার জন্ম তারিখ, nationality, religion, gender, national I D. National I D দিলে আপনার বার্থ রেজিস্ট্রেশন আর লাগবে না, পাসপোর্ট লাগবে না। আপনি বিবাহিত কিনা, মোবাইল নাম্বার, ওই মোবাইল নাম্বারটা আবার দিবেন, ইমেল যদি থাকে তাহলে দিবেন, কোটায় আছেন কিনা সেগুলো দিতে হবে। তারপরে হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার কোন বিভাগে আপনার পিতামাতা বা কোনো আত্মীয়স্বজন চাকরি করে কিনা এগুলো দিতে হবে। তারপরে হচ্ছে আপনার বর্তমান ঠিকানা দিবেন, পার্মানেন্ট ঠিকানা দিবেন। যদি বর্তমান আর পার্মানেন্ট ঠিকানা এক থাকে তাহলে এখানে টিক মেরে দিবেন। সব মিলে এখানে আপনার এসএসসির সব তথ্য, এইচএসসির তথ্য যদি লাগে, অনার্সের তথ্য যদি লাগে, মাস্টার্সের তথ্য যদি লাগে, তাহলে সব কিছু এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনাকে ভেরিফিকেশন কোড এগুলো বসিয়ে দিবেন, তারপর সাবমিট ক্লিক করবেন। তারপরে আপনার দুইটা ফাইল চাবে, সেখানে হচ্ছে আপনার স্ক্যান করা স্বাক্ষর এবং ছবি আপলোড দিলেই কিন্তু আপনি আবেদন আপনার সাবমিট হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।